আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এভরিওয়ান, আজকে খুব সুন্দর একটা বিকেল। আজকে আমরা হাঁটতে যাচ্ছি, আমার সাথে আছে আলিম। তো আজকে ওয়েদারটা সত্যি অনেক সুন্দর। আজকে আমরা একটু হাঁটবো, প্রতিদিনই হাঁটি, আমাদের কোনো কাজকর্ম নেই, আমাদের কাজই হাঁটা, আমাদের পেশাই হাঁটা। সো আজকে আমরা হাঁটবো গাইস, আপনাদের সাথে এই হাঁটাহাঁটি বা এই আজেরা সময়টা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ গাইস। আপনারা সাথেই থাকুন আর দেখতেই থাকুন আমাদের এই ছোট্ট ব্লগ।
আমি এখন বর্তমানে যে রাস্তাটা দিয়ে হাঁটছি, ওই রাস্তাটা যদি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন এই রাস্তার কাজ চলছে। সো তার জন্য আমাদেরকে সাইড দিয়ে যে গাঁথনিটা দিয়েছে, এখান দিয়ে আসতে হচ্ছে গাইস। তো অনেক কষ্ট করে আসতে হচ্ছে, সো অনেক কষ্ট হচ্ছে গাইস। ও কিভাবে যাচ্ছে তাহলে বুঝবেন আমি কতটুকু কষ্ট করে আসছি। দেখতেই পাচ্ছেন অনেক কষ্ট করে যাচ্ছে। তোমার কি কষ্ট হচ্ছে? ও চলে গেছে। এসে আমরা এসে পড়লাম রাস্তা পার হয়ে। সো গাইস, আমরা অনেকক্ষণ হাঁটবো, তো আরেকটা ভিডিও বানাবো। আজকের মতো এখানে এই ভিডিওটাই শেষ। সো ইনশাল্লাহ আরেকটা ভিডিও বানিয়ে আপনাদের জন্য বানিয়ে আনবো ইনশাল্লাহ। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।